সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি সারাটা দিন আমাদেরকে সুরক্ষা করেছেন, আশীর্বাদ করেছেন এবং তার অনুগ্রহে এই সময় পর্যন্ত তিনি নিয়ে এসেছেন এবং তিনি দয়া করেছেন বলে আমরা আজকে এই সময় তার সম্মুখে উপস্থিত হয়েছি। আসুন আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি, তারপরে আমরা প্রার্থনা করব। আমরা আজকে বাক্য পাঠ করব হিতোপদেশ তার তিন অধ্যায়। বৎস, তুমি আমার ব্যবস্থা ভুলিও না, তোমার চিত্ত আমার আজ্ঞা সকল পালন করুক, কারণ তদ্বারা তুমি আয়ুর দীর্ঘতা, জীবনের বৎসর বাহুল্য ও শান্তি প্রাপ্ত হইবে। দয়া ও সত্য তোমাকে ত্যাগ না করুক, তুমি তদুভয় তোমার কণ্ঠদেশে বাঁধিয়া রাখো, তোমার হৃদয় ফলকে লিখিয়া রাখো। তাহা করিলে অনুগ্রহ ও সুবুদ্ধি পাইবে, ঈশ্বরের ও মনুষ্যের দৃষ্টিতে পাইবে। তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। আপনার দৃষ্টিতে জ্ঞানবান হইও না, সদাপ্রভুকে ভয় করো, মন্দ হইতে দূরে যাও। ইহা তোমার নাভির স্বাস্থ্যস্বরূপ হইবে, তোমার অস্থির মজ্জাস্বরূপ হইবে। তুমি সদাপ্রভুকে সম্মান করো আপনার ধনে আর তোমার সমস্ত দ্রব্যের অগ্রিমাংশে। তাহাতে তোমার গোলাঘর সকল বহু শস্যে পূর্ণ হইবে, তোমার কুণ্ডে নতুন দ্রাক্ষারস উথলিয়া পড়িবে। বৎস, সদাপ্রভুর শাসন তুচ্ছ করিও না, তাহার অনুযোগে ক্লান্ত হইও না। কেননা সদাপ্রভু যাহাকে প্রেম করেন তাহাকেই শাস্তি প্রদান করেন, যেমন পিতা প্রিয় পুত্রের প্রতি করেন। ধন্য সেই ব্যক্তি যে প্রজ্ঞা পায়, সেই ব্যক্তি যে বুদ্ধি লাভ করে। কেননা রৌপ্যের বাণিজ্য অপেক্ষা তাহার বাণিজ্য উত্তম, সুবর্ণ অপেক্ষা প্রজ্ঞা লাভ উত্তম। তাহা মুক্তা হইতেও বহুমূল্য, তোমার অভীষ্ট কোনো বস্তু তাহার সমান নয়। তাহার দক্ষিণ হস্তে দীর্ঘ পরমায়ু, তাহার বাম হস্তে ধন ও সম্মান থাকে। তাহার পথ সকল মনোরঞ্জনের পথ, তাহার সমস্ত মার্গ শান্তিময়। যাহারা তাহাকে ধরিয়া রাখে তাহাদের কাছে তাহা জীবন বৃক্ষ, যে কেহ তাহা গ্রহণ করে সে ধন্য। সদাপ্রভু প্রজ্ঞা দ্বারা পৃথিবীর মূল স্থাপন করিয়াছেন, বুদ্ধি দ্বারা আকাশমণ্ডল অটল করিয়াছেন। তাহার জ্ঞান দ্বারা জলধি সকল উদ্ঘাটিত করিয়া হইল, আর আকাশ ফোঁটা ফোঁটা শিশির বর্ষণ করে।
বৎস, এই সকল তোমার দৃষ্টি বহির্ভূত না হোক, তুমি সূক্ষ্ম বুদ্ধি পরিণামদর্শিতা রক্ষা করো, তাহাতে সে সকল তোমার প্রাণের জীবনস্বরূপ হইবে, তোমার কণ্ঠের শোভাস্বরূপ হইবে। তুমি যখন তখন তুমি নিজ পথে নির্ভয়ে গমন করিবে, তোমার পায়ে উচট লাগিবে না। শয়নকালে তুমি ভয় করিবে না, তুমি শয়ন করিবে, তোমার নিদ্রা সুখদায়িনী হইবে। আকস্মিক বিপদ হইতে ভীত হইও না, দুষ্টের বিনাশ আসিলে তাহা হইতে ভীত হইও না। কেননা সদাপ্রভু তোমার বিশ্বাসভূমি হইবেন, ফাঁদ হইতে তোমার চরণ রক্ষা করিবেন। যাহাদের মঙ্গল করা উচিত তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিও না, যখন তাহা করিবার ক্ষমতা তোমার হাতে থাকে। তোমার প্রতিবেশীকে বলিও না, যাও আবার আসিও, আমি কল্য দিব, যখন তোমার হস্তে দ্রব্য থাকে। তোমার প্রতিবেশীর বিরুদ্ধে কুসংকল্প করিও না, সে তো তোমার নিকটে নির্ভয়ে বাস করে। অকারণে কোনো ব্যক্তির সহিত বিরোধ করিও না, যদি সে তোমার অপকার না করিয়া থাকে। উপদ্রবীর প্রতি ঈর্ষা করিও না, আর তাহার কোনো পথ মনোনীত করিও না। কেননা খল সদাপ্রভুর ঘৃণার পাত্র, কিন্তু সরলগণের সহিত তাহার মূঢ় গূঢ় মন্ত্রণা। দুষ্টের গৃহে সদাপ্রভুর অভিশাপ থাকে, তিনি ধার্মিকদের নিবাসকে আশীর্বাদ করেন। নিশ্চয়ই তিনি নিন্দুকদের নিন্দা করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। জ্ঞানবানেরা সম্মানের অধিকারী হইবে, কিন্তু অবজ্ঞাই হীনবুদ্ধিদের উন্নতি। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকে আমরা ঈশ্বরের এই মোটিভেশনাল অর্থাৎ একটা উৎসাহমূলক বাক্য যা আমাদের জীবনে প্রতিদিনে প্রয়োজন হয়, সেই বাক্য আমরা পাঠ করলাম। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই রাত্রিতে আমরা ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান পরম প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, তোমার এই সুন্দর বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা আজকের এই রাত্রিতে প্রভু তোমার চরণে উপস্থিত হয়েছি। প্রভু তুমি আমাদেরকে আশীর্বাদ করো, আমাদেরকে সুরক্ষা করো এবং তোমার অনুগ্রহ আমাদের সহিত তুমি রাখো প্রভু। ধন্যবাদ করি প্রভু, সারাদিন তুমি আমাদিগকে নানানভাবে সাহায্য করেছো, আশীর্বাদ করেছো, আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা তোমাকে ধন্যবাদ দিই পিতা। এই রাত্রিতে প্রভু গো আমরা তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে তোমাকে ধন্যবাদ গৌরব প্রশংসা করতে পেরেছি প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি। তুমি এই সময় আমাদের জন্য মনোনীত করেছিলে প্রভু। প্রভু বিশেষ করে প্রার্থনা করি প্রভু, আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনেরা যারা আমার সাথে প্রার্থনায় থাকেন তাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকের জীবনে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো এবং প্রত্যেককে প্রভু তোমার এই বাক্যের মধ্য দিয়ে প্রভু উৎসাহিত করো। আমরা যেন এই নিরাশা হতাশার মধ্যে এই পৃথিবীতে বর্তমানে সমাজে যা চলছে, যা বিড়ম্বনা চলছে, তার মধ্যেও যেন প্রভু আমরা তোমাতে সময় কাটাতে পারি, তোমাতে বিশ্বস্ত থাকতে পারি, তুমি সাহায্য করো। কারণ প্রভু যে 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 সমস্যায় আজকে আমাদের পৃথিবী, আমাদের দেশ জর্জরিত, সেই সমস্যার সাথে প্রভু আমরা লড়াই করে, আমরা চিৎকার চেঁচামেচি করে আমরা কিছুই করতে পারবো না প্রভু। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তুমি মানুষের মনকে তুমি শান্ত শান্ত করো প্রভু, তাদের মনে তুমি হিংসাকে দূর করো প্রভু, এবং প্রত্যেক মানুষের জীবনে প্রভু গো পাপ করার যে পাপ করার যে মানসিকতা রয়েছে সেটাকে তুমি দূর করো প্রভু, কারণ তোমারই হস্তে সমস্ত কিছু রয়েছে প্রভু। প্রভু একদিন তুমি খুব দুঃখ পেয়েছিলে যে তোমারই সৃষ্টি মানব জাতি আজকে ব্যভিচারে পতিত, আজকে নানান রকম খারাপ কাজে লিপ্ত। সেই জন্য প্রভু তুমি সেই নোহের সময়ে প্রভু সমস্ত পৃথিবীকে একবার তুমি ধ্বংস করেছিলে প্রভু। তারপরে তুমি বলেছ প্রভু আর কোনোদিন তুমি প্রভু এইভাবে পৃথিবীকে ধ্বংস করবে না। কিন্তু প্রভু বর্তমান যুগে প্রভু মানুষ নানান রকম ব্যভিচারে, নানান রকম খারাপ কর্মে প্রভু আজকে ব্যস্ত প্রভু। তাই প্রভু গো তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, তুমি তোমার সেই হাত বাড়াও প্রভু, যে হাত দিয়ে প্রভু এই সমস্ত মানুষের হৃদয়কে পরিবর্তন করা যায় প্রভু, এবং তোমার সেই সন্তানদেরকে তুমি প্রেরণ করো প্রভু, যারা প্রভু আমরা তাদের কাছে যেন পৌঁছাতে পারি, তাদের হৃদয়ের কাছে যেন আমরা পৌঁছাতে পারি এবং তাদের যেন মন পরিবর্তন হয় প্রভু। আমি তাই প্রার্থনা করি প্রভু, কারণ প্রভু তুমি কাউকে বিনষ্ট হতে দেখতে চাও না প্রভু, তোমার একটা সন্তানও যেন বিনষ্ট না হয় প্রভু। কিন্তু প্রভু শয়তান নানানভাবে মানব জাতিকে প্রভু ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে প্রভু। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, এই মানব জাতিকে রক্ষা করার জন্য প্রভু তুমি তোমার দাসদেরকে, তুমি তোমার সন্তানদেরকে যেভাবে তুমি আদেশ দিয়েছ আমরা যেন সেই আদেশ পালন করতে পারি, আমরা যেন প্রত্যেকের কাছে তোমার এই সুসমাচার নিয়ে যেতে পারি, সুসমাচার প্রচার করতে পারি প্রভু। তুমি সাহায্য করো এবং আশীর্বাদ করো প্রভু। আজকে রাত্রিতে প্রভু গো আমি তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আমাদের পরিবারগুলিকে সুরক্ষিত করো প্রভু, শয়তানের সমস্ত রকম বেড়াজাল থেকে তুমি রক্ষা করো প্রভু। তোমার স্বর্গদূত দিয়ে তুমি ঘিরে রাখো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।